পৃথিবীতে এমন কোন কাজই নেই পৃথিবীতে এমন কোন কাজই নেই যে কাজের বিনিময়ে আল্লাহকে অত সন্তুষ্ট করা যাবে দুইটি ফোটার বিনিময়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে তার একটি ফোটা হচ্ছে কাতরত দমুইন মিন খাসিয়ে দিল্লা আল্লাহর ভয়ে চোখের এক ফোটা পানি আর একটি ফোটা হচ্ছে কাতরত দমুইন দৌরা কফি আল্লাহ রাস্তায় যুদ্ধ করে রক্তের একটি ফোটা যদিচ এই এদেশের মাটিতে যারা কেতাল পার্টি আছে এরা একেবারে অবুজ নিম্ন শ্রেণীর মানুষ আব্দুর রহমানের নাম দিয়ে বাংলা ভাইয়ের নাম দিয়ে এরা এদেশের সরকারকে হত্যা করতে চায় আর আমাদেরকে হত্যা করতে চায় বইয়ে লিখে দিয়েছে এরা হচ্ছে ইহুদিদের এজেন্ট আমি নাকি ইহুদিদের এজেন্ট আমরা নাকি খ্রিস্টানদের এজেন্ট তোমার বিবেচনা করা দরকার ছিল তোমার হুঁশ জ্ঞান করা দরকার ছিল আমরা এ যাব আমরা কোমি মাদ্রাসার ছাত্র কোমি মাদ্রাসার শিক্ষক আমরা ইহুদি খ্রিস্টানকে চিনিই ওদের সাথে আমাদের কোনো যোগাযোগই নেই এদের সাথে কোনো আমাদের সম্পর্ক থাকলো না আর তুমি আমাদেরকে ইহুদিদের এজেন্ট বলে তুমি যে কোনো সময় পেলে আমাদেরকে হত্যা করবে আমাদেরকে হত্যা করে শরীরের রক্ত বের করে জান্নাত কিনতে চাচ্ছো এটা ভুল সিদ্ধান্ত আমাদেরকে হত্যা করে শরীরের রক্ত বের করে জান্নাত কিনতে চাচ্ছো এই কথা ঠিক যে মাঠে এক রক্ত ফেলে যুদ্ধের আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে পৃথিবীর আর কোন কাজ নাই যে কাজের বিনিময়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তত এ কথা ঠিক আল্লাহ রসুল বলছেন যে যারা যুদ্ধ করে মারা যায় আল্লাহর পথে যারা মারা যায় তাদের বিষয়টি হচ্ছে বিচারের মাঠে যখন তারা উঠবে তাদের শরীর থেকে রক্ত ঝরঝর ঝরঝর করে ঝরবে আল্লাহ রসুল বলছেন লনু দামে লনুন ও লনুর রিহে রিহুন রক্তের রং হবে রক্তের মতো রক্তের গন্ধ হবে আতরের মতো বিচারের মাঠে যখন তারা উঠবে তখন তাদের শরীর থেকে রক্ত ঝরবে ওই রক্তের রং হবে রক্তের মতো রক্তের গন্ধ হবে আতরের মতো এ কথা ঠিক কিন্তু তুমি যে ভুল পদ্ধতি আছে ভুল পদ্ধতিতে আছো এটা তুমি কি বিবেক করেছো তুমি কি করে আমাদের উপরে কথা বলে এই দাবি করতে চাও তুমি ভুল পথে তোমাকে আবার ক ভর্তি হতে হবে আলী বাতাস থেকে পড়ে আবার করে হাদিস বুঝতে হবে তোমার কথাটি হয়ে গেছে এদেশের জনগণের মতো উনিশশো সাল থেকে নিয়ে এ যাবত যত মানুষ মারা গেছে সবাই নাকি শহীদ আশ্চর্য যারা হিন্দু মরেছে তারাও শহীদ এদেশের জনগণ যেমন বলছে যে এরা সবাই শহীদ জোর করে লিখে দিয়েছে শহীদ উমুক জোর করে মানুষজনকে বলছে উমুক শহীদ জোর করে শহীদ হওয়া যায় না বিচারা মাটকার ও পত্রিক সম্পত্তি নয় ঠিক তোমারও আকিদে তাই তোমাকে আকিদে থেকে ফিরে আসতে হবে তুমি মনে রেখো আমি অহংকার করিনি গৌরব করিনি অল্লাহে আল্লাহর কসম আমি বিশ্বাসী আমি অন্তর থেকে বলছি আমি বিশ্বাসী আমি তোমাকে নীতি দিয়ে পুঁতে দিতে পারি তুমি কি করে আকিদে পেশ করলে এই বই বের করলে আমি তোমাকে নীতি দিয়ে পুঁতে দিতে পারি উনিশশো সাল থেকে না আজ পর্যন্ত মাঠে আছি কোন মানুষ যদি বলে দিতে পারে আব্দুল রাজা সাহেব পাঠ হয়ে চেয়েছিল জিন্দিগিতে জাতির সামনে দিন প্রচার করতে আসবো না তুমি আমার বাড়িতে আসো দিনmstাকার পরে যদি সরিষার সমপরিমাণ পর্দার দেখা দেখা যায় জিনদেতে কোনোদিন জাতির সামনে দিন প্রচার করতে আসবো না তুমি আসো আমার বাচ্চা ভিতর থেকে দৌড়ি আসবে যদি দেখা যায় তাখনো নিচে পাওয়া যাওয়া প্যান্ড আছে তাহলে জীবনে কোনোদিন জাতির সামনে আসবো না তুমি দেখো আমার চাকরি বাকরি তুমি আমার কাজ কর্ম দেখো তুমি কি করে বলতে পারো এটা ইহুদিদের এজেন্ট খ্রিস্টানদের এজেন্ট তোমাক আমি নীতি দিয়ে পুতে দিতে পারি তোমাক আমি নীতি দিয়ে পুতে দিতে পারি